আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা জায়গায় এসেছি আজকে, আপনাদেরকে দেখাই। এই জায়গাটার নাম হচ্ছে অন্তর্মোড় গোয়ালন্দ, যেটার এই পেছনে হচ্ছে পদ্মা। খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে একদম মেন রোডটা ছিল, এটা নদীতে ভেঙে এই পর্যন্ত এসে থেমেছে। তারপরেই হচ্ছে প্রমত্তা পদ্মা। আপনাদেরকে একটু ভালো মতো দেখাই, আসেন। এই এদিক দিয়ে পদ্মাটা এসেছে, এই মাঝের এটা চর, তারপরে যেটা গেছে সেটাও চর, ওইটা হচ্ছে চর, ওটা হচ্ছে রাখালগাছি বেতকা। আর আমি এখন যেখান থেকে ভিডিওটা করছি সেটা হচ্ছে অন্তর্মোড়। অন্তর্মোড় এদিক দিয়ে পদ্মাটা চলে গেছে। জায়গাটা খুব সুন্দর, এখানে মানুষ মাছ ধরছে, চর চলে গেছে। এদিক দিয়ে ছোট্ট একটা শাখা নদী, ওই চরের জন্যই এই পাশে শাখা নদীটা হয়েছে। এই যে যে অংশটা এইখানে, এইটা হচ্ছে পাটুরিয়া ঘাট, পাটুরিয়া আরিচা ঘাট ওই দিকটাতে। আর এই দিকটাতে আসলে, আরেকটু এগিয়ে আসলে এই পাশটাতে হচ্ছে, এই দিকটাতে হচ্ছে দৌলতদিয়া ঘাট, দৌলতদিয়া ঘাট। আর এদিকে তো সারি সারি ট্রলার, নৌকা, অসাধারণ, এক কথায় অসাধারণ। আসলে এই জায়গাটায় আজকে এসে আমি একদম কি বলবো, এতটাই আনন্দিত হয়েছি। আমাদের আসলে যারা কর্পোরেট লাইফ লিড করি, আমাদের তো আসলে ওইভাবে বের হওয়ার সুযোগ হয় না, এক ফ্রাইডে ছাড়া, শুক্রবার ছাড়া। তো ওইভাবে ঘুরে বেড়ানোরও সুযোগ খুব কম পাই আমরা। তো মাঝে মধ্যে একটু প্রকৃতির কাছে আসলে এত ভালো লাগে আসলে বলার মতো না। আর যেখান থেকে আমি ভিডিওটা করছি, এখানে গাছের উপরে একটু দেখাই আসলে, গাছের উপরে প্রচুর শালিক, এরা নিজের ইচ্ছা মতো গান করতেছে, চিল্লাপাল্লা করতেছে, মানে পাখির শব্দ, কিচিরমিচির, মানে আপনি সব কিছুই পাবেন প্রকৃতির এত কাছে এসে। এটা একটা, এই গাছটা হচ্ছে বাবলা গাছ, খুব একটা দেখা যায় না এখন। বাবলা গাছ কাটা হয়, কাঁটাযুক্ত গাছ। আর এই যে শালিকগুলা গাছের উপরে একদম কিচিরমিচির করছে, খুব সুন্দর, অসাধারণ। আসলে এই জায়গাটাতে
ওই বের দিছে মাছের।
হ্যাঁ, তো আসলে আপনাদেরকে এই জায়গায় আপনারা আসলে বুঝতে পারতেন যে আসলে জায়গাটা কতটা সুন্দর, প্রকৃতির একদম কাছে, মানে প্রকৃতির কোলে নিজেকে সঁপে দেওয়া যাকে বলে আর কি।
এইখানে মাছ ধরছে এইখানটাতে, আসলে সময়ের অভাবে যাওয়ার সুযোগ হয় না। এইখানটাতে একটা জেলে নৌকা বেড় জালে মাছ ধরছে চরের উপরে, ছাগল। আর একটু নিচে নেমে আসলাম রাস্তা থেকে, এখানে একটা নৌকা তৈরি হচ্ছে, দেখি যিনি তৈরি করছেন তার সাথে একটু কথা বলি। নৌকা কি আপনার নিজের জন্যই তৈরি করতেছেন?
না।
তৈরি করে দিচ্ছেন না? এটা ডিঙি নৌকা বলে না? ট্রলার করবে তো, মাছ ধরা ট্রলার করবে।
হ্যাঁ,
কতদিন লাগে একটা নৌকা তৈরি করতে?
ওটা দাদা ঠিক নাই, 15টা যায়, 20টা যায়, 10টা যায়, ঠিক নাই।
দিন না মাসে 10টা 15টা এরকম?
না, এটা 8 দিন ধরে করতেছি আর কি।
8 দিন না? তো অনেক দূর হয়ে গেছে তো। কয় ফিটি নৌকা এটা?
হ্যাঁ, এটা আছে হলো আপনার হলো 27 হাত, এই আছে ওই 60-61 ফুটের মতো আছে।
আচ্ছা আচ্ছা, অনেক বড়। কেমন খরচ যায় আনুমানিক?
আনুমানিক প্রায় মেশিন টেশিন দিয়ে লাখের মতো পড়বে।
শুধু বডিতে যাবে
বডিতে দেবো 40-45।
40-45 হাজার যাবে বডিতে। লাইসেন্স লাগে না তো, না?
এ লাইসেন্স ঘাট বাড়ির জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখা যাচ্ছে। ওই আপনি ওই উপরে একটু যাবেন, দেখা গেছে বা একটু নিজের জিনিস আছে গেলাম,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এইটাই
আচ্ছা, এই নিজেদের ব্যবহারের জন্য, এই ঘাস আনার জন্য বা আমার জায়গা আছে চরে।
নিজেদের ব্যবহার। ওই দেখেন ওই যে বাবার বাড়ি দেখা যাচ্ছে, ওই দেখেন আবাদ সাবাদ হয়, ওই আবাদ সাবাদের জন্য ওই দেখা গেছে আপনার আদর করা বাদ দা, ওই নিজেরটা নিজে নিয়ে গেলেন, ওইটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, এই তো লাগে না খুব একটা। তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
এইখানটাতে নৌকা তৈরি হচ্ছিল, সেখান থেকে হাঁটতে হাঁটতে একটু এগিয়ে আসলাম। এই দিকটাতে কুসুম ফুলের চাষ হয়েছে। এই দেখেন কত সুন্দর কুসুম ফুলের বাগান, মানে কুসুম ফুলের ক্ষেত আসলে বলতে গেলে। কুসুম ফুলের কাটা হয় যদিও, খুব সুন্দর কুসুম ফুল। নদীর পার ঘেঁষে এইদিকে কুসুম ফুল, এদিকটাতে জেলে নৌকা, ওই দিকটাতে পদ্মার চর, তারপর হচ্ছে প্রমত্তা পদ্মা, আবার চর। মানে একদম প্রকৃতির কোলে নিজেকে সঁপে দেয়া যাকে বলে, অসাধারণ। আমি আসলে খুব আনন্দিত হয়েছি। আসলে মাঝে মধ্যে প্রকৃতির কাছে আসলে নিজের আত্মার খোরাক, নিজের আত্মা তৃপ্ত হয়। অসাধারণ কুসুম ফুলের গাছ, খুবই সুন্দর। আর ওই পাশটাতে হচ্ছে টমেটোর বাগান, টমেটোর ক্ষেত, ওই দিকটাতে আর যাব না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।